দক্ষিণ 24 পরগনা যারা বসবাসকারী বেশিরভাগই পূর্ববঙ্গ থেকে হিন্দু ঠাকুর বলে বিতাড়িত সব লোক আছে। তো আমাদের পুরোনো দিনগুলো আমরা ফিরিয়ে আনতে চাই না।
নমস্কার, সকলকে জাগো হিন্দুস্তানে স্বাগতম। আমরা জানি সন্দেশখালী হিন্দু মহিলাদের উপর লাগাতার নির্যাতনের উপরে আজকে আমাদের হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর খণ্ড থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। দাদা, আমরা দেখছি হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আপনারা এক প্রতিবাদ মিছিল করেছেন। সন্দেশখালী যে হিন্দুদের উপরে লাগাতার ধর্ষণ এবং বিভিন্ন অভিযোগ উঠেছে জমি এই সংক্রান্ত বিভিন্ন ঘটনা নিয়ে, তো আপনারা আজকে আপনাদের উদ্দেশ্য কি? আপনারা এই নিয়ে এখন কোথা অব্দি যাবেন?
সন্দেশখালী যেভাবে শেখ শাহজাহান ও তার আষ্কৃতি, তার যে সঙ্গভঙ্গ যে আছে যে দল, তাদের নিয়ে যেভাবে মহিলাদের পাশবিক নির্যাতন করা হয়েছে এবং তাদের জায়গা ও বাড়ি বাড়ি লুটপাট করা হয়েছে, অনেক কিছু কেড়ে নেওয়া হয়েছে। এর জন্য এই পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা চক্রান্ত করেছে, এই পশ্চিমবাংলার থেকে এই সনাতনীদের বিতাড়িত করতে হবে, এই সনাতনীদের পশ্চিমবাংলা থেকে উৎখাত করতে হবে। এই উৎখাতের চিন্তা ভাবনা নিয়ে আমরা হিন্দু জাগরণ মঞ্চ এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আগামী দিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার এই চক্রান্ত ষড়যন্ত্র
পাকিস্তানের যে শাসন চলেছে, পাকিস্তানে আমলে যে শাসন চলেছিল, সেই শাসন সন্দেশখালীর বুকে নেমে এসছে। আজকে মায়েরা ধর্ষিতা হচ্ছে, আজকে মায়েরা লাঞ্ছিত হচ্ছে, তাদের রুটি রোজগারের জমি, সরকার জমি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এই শেখ শাহজাহান এখনো পর্যন্ত অধরা, একে কবে অ্যারেস্ট করা হবে? এই মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি জানাই।
দাদা, আপনারা যে এই মিছিলটা বের করেছেন এবং প্রতিবাদ মিছিল, আপনারা লোক এবং সরকারকে কি বার্তা দিতে চান যদি একটু বলেন।
আমরা এই সন্দেশখালী মা বোনেদের উপরে যে অত্যাচার, পাশবিক অত্যাচার এবং দীর্ঘদিনের অত্যাচার, শেখ শাহজাহান যে অত্যাচারগুলো করছে তাদের সঙ্গভঙ্গ নিয়ে, তার বিরুদ্ধে মা বোনেদের পাশে আমরা তাতে হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর খণ্ডের পক্ষ থেকে আমরা হচ্ছে এই র্যালি বের করেছি এবং বিক্ষোভ সমাবেশ করছি এবং হচ্ছে থানায় ডেপুটেশন দিতে যাচ্ছি। এর মাধ্যমে আমরা জানাতে চাই সরকারকে যে আমরা আগামী দিনে যদি এর কোনো প্রতিফলন না হয়, হিন্দুদের উপরে অত্যাচারে যদি কোনো প্রতিফলন না হয়, দীর্ঘদিন এর থেকে বড় আন্দোলন আমরা হিন্দু জাগরণের পক্ষ থেকে, ব্যারাকপুর খণ্ডের পক্ষ থেকে আর দীর্ঘতম আন্দোলন করব, যাতে সনাতন মানুষ সারাক্ষণ জেগে ওঠে এবং হচ্ছে আমাদের পাশে এসে দাঁড়ায়, এটাই আমরা আহ্বান করব।
ষড়যন্ত্র থেকে এই সনাতনীদের যদি শান্তি সুরক্ষা যদি ব্যবস্থা না করে, তা হিন্দু জাগরণ মঞ্চ এই পশ্চিমবাংলায় বা এই আন্দোলন কঠিন থেকে কঠিনতম কঠিনতম রাজনৈতিক রূপ ধারণ করবে এই আন্দোলনে।
আজকে সারা পশ্চিম বাংলায় সন্দেশখালি হয়ে রয়েছে। সন্দেশখালির মা বোনেরা সাহস করে বেরিয়ে এসে আজকে প্রতিবাদ করেছে বলে আজকে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জানতে পারছি। কিন্তু বহু জায়গায় প্রত্যেকটি গ্রামাঞ্চলে দেখা যাবে, যদি আজকে তাদের পেছনে একটুখানি আমরা পুরুষ মানুষেরা, পুরুষেরা যদি সহযোগিতা করি, তাহলে দেখা যাবে প্রত্যেকটি গ্রামে গ্রামে এরকম সন্দেশখালি হয়ে রয়েছে। তা এই সন্দেশখালি যে হচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন যে ওখানে হিন্দু এবং মুসলমান দুই সম্প্রদায়ের মানুষই রয়েছে, কিন্তু দেখুন আপনি সেখানে বেছে বেছে হিন্দু ঘরের মহিলাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। এটা একটা গভীর চক্রান্ত এবং ইন্টারন্যাশনাল একটা চক্রান্ত আছে। এই চক্রান্তর বিরুদ্ধে আমরা সমস্ত রকমভাবে নজর রাখছি। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমরা খুব শান্তভাবে আজকে এখানে একটা স্মারকলিপি দিতে এসেছি। আগামী দিনে যদি সন্দেশখালি সহ সারা পশ্চিমবাংলায় যে নারীদের উপর অত্যাচার হচ্ছে, মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা হচ্ছে সারা পশ্চিমবাংলা জুড়ে, তার বিরুদ্ধে কিন্তু আমাদের আরও বৃহত্তর আন্দোলন হবে।
সন্দেশখালীতে যে পাশবিক অত্যাচার হয়েছে, এটা প্রশাসনের সুতীক্ষ্ণ চিন্তাধারাতে করেছে। ওখানে হিন্দুদের সংখ্যালঘু বানানো, ল্যান্ড জিহাদ তৈরি করা এবং সংখ্যালঘুদের মনো পাওয়ার জন্য মমতা ব্যানার্জি এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এই শাহজাহান শেখকে এখনও মমতা ব্যানার্জি খুঁজে পাচ্ছে না, অথচ উনি এই ব্যাপারে খুব উদাসীন আছেন। উনি এই বিষয়ে কোনো উত্তরও কোনো কিছু দেননি, উনি প্রশাসনিক কোনো কিছু ব্যবস্থা নেননি। হিন্দু মা বোনদের উপরে অত্যাচারিত হয়েছে। আমরা পশ্চিমবাংলার যারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা যারা বসবাস করি, বেশিরভাগই পূর্ববঙ্গ থেকে হিন্দু থাকবো বলে বিতাড়িত সব লোক আছে। তো আমাদের পুরোনো দিনগুলো আমরা ফিরিয়ে আনতে চাই না। তো আমি মুখ্যমন্ত্রীর কাছে মানবিকভাবে আবেদন করব যে আমাদের রাস্তায় যে নেমেছি, আমাদের বাধ্য করবেন না যে প্রশাসনকে নিজের হাতে আইন তুলে নিতে। আপনি সুতীক্ষ্ণ নিজের বুদ্ধিতে অন্তত যারা দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন এবং এরকম ঘটনা যেন আগামী দিনে না ঘটে, এটাই আমার নিবেদন।
সনাতনীদের প্রতি অন্যায় অত্যাচার করছে, এগুলো আমরা মেনে নেব না। আমাদের ভোটে মমতা ব্যানার্জিও প্রতিনিধিত্ব করে আজকে বিধানসভায় গেছেন, কিন্তু এক ধরনের এক সম্প্রদায়কে খুশি করার জন্য লাগাতার সনাতনীদের প্রতি, হিন্দুদের প্রতি যে অন্যায় অত্যাচার করছে, বৃহত্তম আন্দোলন করব এই পশ্চিমবাংলার বুকে। হিন্দু জাগরণ মঞ্চ রাজপথে আছে, থাকবে, এই বলে আমার বক্তব্য এখানে। দীর্ঘায়িত করব।